হ্যালো দর্শক, কেমন আছে সবাই? আজকে আমি আপনাদের দেখাবো আমাদের পেঁয়াজ লাগানোর জন্য যে সমস্ত চারা দেওয়া হবে। বীজগুলো আনা হয়েছে ফরিদপুর হেলিপোর্ট বাজার বণিক কৃষি ভান্ডার থেকে, প্রোপাইটার প্রণয় বণিক। বীজের পাশাপাশি আমাকে একটি উপহার দেওয়া হয়েছে। উপহার হচ্ছে দুইটি গেঞ্জি। তো দর্শক, গেঞ্জিগুলো পাশে রেখে আগে মূল আকর্ষণ দানাগুলো দেখা হোক। দানাগুলো বের করার জন্য একটি চাকু নিয়ে কার্টুনটি কেটে নিচ্ছি। কার্টুনের উপরে আমার বাবার নামটি লেখা আছে। এটি হচ্ছে পাঠানোর সুবিধার্থে আমার বাবার পরিচয় বা ঠিকানা যোগ করা হয়েছে। দর্শক, সম্পূর্ণ দানা আমাদের আনা হয়নি, পরবর্তীতে আরও 2 কেজি মতো দানা আনতে হবে। যেগুলো আনা হয়েছে সেগুলো দেখানো হচ্ছে। এটি হচ্ছে উদ্দীপন, একটি এনজিও কোম্পানির বীজ। এটি আমরা কখনো লাগাইনি, এবারই প্রথম। এই পেঁয়াজগুলোর ফলন কেমন হবে এটা আমাদের মাঠে পরীক্ষা করা হয়নি, তবে আমাদেরকে জানানো হয়েছে এটি প্রতি শতকে 2 থেকে 2.5 মনের মধ্যে থাকতে পারে। এটি হচ্ছে সুজন সিড। এটি আমাদের ফরিদপুরের একজন বিখ্যাত কৃষকের তৈরি। এটিও খুবই ভালো মানের পেঁয়াজ। এটির ফলনও শতকে 2 থেকে 2.5 মন বা 3 মনের মধ্যেই এই পেঁয়াজগুলো হয়। পেঁয়াজের ফলন আসলে তো কৃষক এবং জমির উপর নির্ভর করে। ভালো জমি এবং অভিজ্ঞ কৃষক হলে কিছুটা ফলন বেশি হতেই পারে। এটি হচ্ছে শাহজাদা বীজ। এটির ফলন আমাদেরকে জানানো হয়েছে শতকে 2.5 থেকে 3 মনের মধ্যে। এটিও আমরা কখনো মাঠে পরীক্ষা করে দেখিনি। নতুন এই বীজগুলো আনা হয়েছে এই বছর মাঠে পরীক্ষা করার জন্য। এই বীজটি হচ্ছে 4 স্টার সিডের ডাবল ক্রস 100। এই বীজটিও নতুন লাগানোর জানা হয়েছে, তবে ইউনাইটেড সিডের ক্রস এস 80 আগে আমরা চাষ করেছিলাম, সেটির ফলন শতকে 3 মণ প্লাসই হয়েছিল। আমাদের জানানো হয়েছে ক্রস 80 থেকে ডাবল ক্রস 100 এটির ফলন এর থেকেও বেশি হবে। এটি হচ্ছে আমেরিকান লালতীর কিং পেঁয়াজ বীজ। এটাতে কিন্তু সরাসরি আমেরিকার পতাকা দেওয়া আছে। এটির ফলন শতকে 3 থেকে 3.5-এর মধ্যে হবে। এটি আমরা বিগত বহুদিন যাবতই চাষ করে আসছি। লালতীর কিংটা হচ্ছে লালতীর হাইব্রিড থেকে একটু ফলন কম হবে, কাছাকাছি হতে পারে। এটা হচ্ছে অ্যামাস কিং স্টার। এই পেজটা আমরা আগেও চাষ করেছি। এটির ফলন শতকে 3 মনের কাছাকাছি হবে। এবং আপনারা এতক্ষণ যে পেঁয়াজগুলো দেখছেন এই সবগুলো পেঁয়াজই কিন্তু 1 বছর ঘরে সংরক্ষণ করা যাবে। আমাদের পরবর্তীতে লালতীর হাইব্রিড যে পেঁয়াজটি আনা হবে ওইটি আনার জন্য গিয়েছিলাম, কিন্তু বীজটি অ্যাভেলেবল নেই, আমাদেরকে দুদিন পরে এনে দিতে চেয়েছে।
মোটামুটি আমাদের বীজগুলো দেখানো হয়েছে। আমার পুরস্কারের অ্যামাস সিডের পক্ষ থেকে যে গেঞ্জি দুইটা দেওয়া হয়েছে, দু একদিনের ভিতরেই আমাদের এই পেঁয়াজগুলো বপন করা হবে। পেঁয়াজ বপনের ভিডিওগুলো আপনাদেরকে দেখানো হবে।